অনেক দিন থেকেই বাজারে যে ইলিশ মাছগুলো এখন বর্তমানে পাওয়া যায়, এই মাছগুলো কেমন জানি আমার সন্দেহ হয়। কাটার সময় মনে হয় যেন হচ্ছে রুই মাছ কাটছি, আর মাছগুলো কিন্তু আসলে দেখতেও ওই রকমটাই লাগে। এখন এই ইলিশ মাছগুলো চাষ হচ্ছে কিনা আসলে এটাও ভাববার বিষয়। আমার তো মনে হচ্ছে যে ইলিশ মাছ এখন বর্তমানে চাষও হচ্ছে। এখন কিনতে গেলে তো সবাই বলে যে হচ্ছে ইলিশ মাছ হচ্ছে এগুলো কোথাকার কোথাকার নাম দেয়, একেবারে পদ্মা থেকে শুরু করে চাঁদপুর, মানে যেখানে যেখানে ইলিশ পাওয়া যায়। তখন কিছুই করার নাই, ভাগ্য ভালো হলে একদম অরিজিনাল ইলিশ পাওয়া যাচ্ছে, আর ভাগ্যে যদি না থাকে তাহলে এরকম রুই মাছ টাইপের ইলিশ মাছকে ইলিশ মাছ মনে করে খেয়ে নিচ্ছি। তো ইলিশ মাছ আজকে রান্না করব একটু কচু দিয়ে, একেবারে আমাদের উত্তরবঙ্গের ফেমাস একটা খাবার। তবে আমাদের উত্তরবঙ্গে যেভাবে ইলিশ কচুর একটা ঝোল করে সেটাতে কিন্তু ইলিশ মাছ খুব একটা ভাজে না, স্পেশালি আমার বাসার আমার আব্বা মাও কখনো কোনোদিনও ভাজে না, কিন্তু আমাকে এখন ভাজতে হচ্ছে কারণ এই ইলিশ মাছগুলো দেখতে অনেকটা আমার কাছে রুই মাছের মতো লাগছে। তখন কিছুই করার নাই, ভাজা ইলিশ দিয়ে আজকে ইলিশ কচুর একটা ঝোল করব একেবারে আমাদের রেসিপিতে। আর শুধু এভাবে ইলিশ মাছ দিয়েই না, যে কোনো মাছ দিয়ে কিন্তু কচুর এভাবে ঝোল করে খেলে ভালোই লাগে। স্পেশালি যে কোনো বড় মাছের মধ্যে রুই মাছ দিয়ে করলেও কিন্তু বেশ ভালো লাগে। আর রুই মাছ দিয়ে রান্না করলে অবশ্যই যে এইভাবে মাছগুলো ভেজে নিতে হবে। তো মাছগুলো আমি একেবারে হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে নিলাম। আর এদিকে হচ্ছে আমি কচু কেটে রেখে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন একদম কচু কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। এগুলোকে মুখী কচু বলে, অনেকে হচ্ছে কুড়ি কচুও বলে কিন্তু। আর আমি এই কচু দিয়েই হচ্ছে মাছ খাই, আর এই কচু দিয়ে খেতেই আমার সবচাইতে বেশি ভালো লাগে। এখন মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। আর আজকে যে তরকারিটা আমি রান্না করব সেটাতে সম্পূর্ণ সরিষার তেল ব্যবহার করব। সরিষার তেল দিয়ে মাছগুলো ভেজে নেব, আর সরিষার তেল দিয়ে কিন্তু তরকারিটাও রান্না করব। তো মাছগুলো ভাজতে যেয়ে যে এত বিরক্ত হয়েছি, কারণ আজকে মাছ ভাজাতে কিন্তু অনেক তেলের ছিটা আসছে। আর এটার কারণ হয়েছে আমি ম্যারিনেট করার সময় কিন্তু আজকে একটু তেল দিইনি। আমি কিন্তু এই কারণে হচ্ছে যে কোনো কিছু ম্যারিনেট করলে একটু তেল দিয়ে নিই, তেল দিলে কিন্তু ছিটা ফোটাটা কম আসে। তো মাছ ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, একদম ভালো করে ভেজে নিয়েছি, একেবারে কড়াও করিনি আবার একেবারে নর্মালও করিনি। তো মাছ ভাজাগুলো সাইডে রেখে দিলাম, দিয়ে এখন একটা পাতিল নিয়ে নিলাম। আর এখন পাতিলটা ভালো করে গরম করে এখানে আমি সামান্য পরিমাণের একটু সরিষার তেল দিয়েছি। দিয়ে এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একদম ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এভাবে ব্রাউন কালার করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে তরকারিটার স্বাদ বেশি আসবে। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু আদা বাটা দিয়েছি। রসুন বাটাতেই মূলত হচ্ছে আমি ইলিশ মাছের তরকারিটা রান্না করব, আদা বাটাটা জাস্ট একটু পরিমাণে দিয়েছি। তো ভাজা পেঁয়াজের সাথে একদম মশলাটা একটু ভেজে নিয়ে এখানে 1 কাপ পরিমাণের গরম পানি দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই কাঁচামরিচের ঝালেই কিন্তু আজকে তরকারিটা রান্না হবে, এখানে আর অন্য কোনো ঝাল মশলা যাবে না, শুধুমাত্র এখানে কতগুলো হলুদের গুঁড়া দিয়েছি। আমি এভাবেই কিন্তু হচ্ছে কচুর তরকারিটা রান্না করি। কচুর তরকারিটা এইভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে, একদম লাইট মশলাতে এইভাবে কচু দিয়ে ইলিশের একটা ঝোল করলে ভালো লাগে। তবে ইলিশটা যদি হচ্ছে আমি কাঁচা রান্না করতে পারতাম তবে কিন্তু তরকারির টেস্টটা আরও বেশি ভালো আসতো। তো কচুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি প্রায় 1 কাপ গরম পানি দিয়ে আবার হচ্ছে কচুটা ভালো করে কষিয়ে নিলাম। প্রায় 10 মিনিটের মতো রান্না করেছি, আর 10 মিনিটে কিন্তু কচু একদম মোমের মতো করে গলে গেছে। এই কচুগুলো হচ্ছে আমি রাজশাহী থেকে কিনে নিয়ে এসেছি, সেই কারণে কিন্তু এত ভালো ছিল। এইখান থেকে আমি যে কচু কিনি সেগুলো কিন্তু এত দ্রুত গলতে চায় না। তো ভালো করে একদম কষিয়ে নিয়েছি, আর একটু হালকা ঝোল থাকা অবস্থাতে এখন আমি মাছগুলো বিছিয়ে দিব। যেহেতু এই মাছগুলো ভাজা হয়েছে, তো এই ভাজা মাছগুলো এখন আমি একটু কষাবো। বলতে গেলে 2 থেকে 3 মিনিটের মতো জোরে একটা জাল দিয়ে আমি এই ঝোলটার মধ্যে একটু কষিয়ে নিয়ে তারপর একদম ঢাকনাটা খুলে ঝোল দিয়ে দিব। আর ভাজা যে কোনো মাছই কিন্তু তরকারির সাথে এভাবে একটু কষিয়ে নিলে বুদ্ধি করে তরকারির টেস্টটা কিন্তু বেড়ে যায়। ডাইরেক্ট ঝোলের উপর না দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে আমি এখানে ঝোল দিয়ে দিলাম ঢাকনাটা খুলে। ঝোল এমন পরিমাণে দিয়েছি, যতটুকু ঝোল রাখবো তার চাইতে সামান্য একটু পরিমাণে ঝোলটা বেশি দিয়ে দিয়েছি। এই ঝোলটা শুকাতে শুকাতেই কিন্তু একদম আমার তরকারিটা রান্না হয়ে যাবে। তো একদম পারফেক্টভাবেও রান্না হয়ে গেছে। একদম ভাজা ইলিশে আজকে কচুর ঝোল রান্না করেছি। ভাজা ইলিশ হলেও কিন্তু তরকারিটা খেতে খারাপ লাগেনি, তবে ইলিশের টেস্ট কিন্তু আসলে তুলনামূলক কম। তবে টেস্ট কম হলে কি হবে, মাছের কিন্তু দাম কোনোভাবেই কম না। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।